দ্রুত সময়ের মধ্যে ভূমি উন্নয়ন কর আদায়ের লক্ষ্যে হোল্ডিং অনুমোদনের নির্দেশ দিল ভূমি মন্ত্রণালয়। এর ফলে ঝামেলা ছাড়াই আপনি সহজেই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আবেদন করে হোল্ডিং অনুমোদন নিতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই ভূমি মন্ত্রণালয় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন এবার নোটিশটি দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় এই নোটিশটি প্রকাশ করে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বিষয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শতভাগ ভূমি উন্নয়ন কর আদায়ের লক্ষ্যে নাগরিকদের আবেদন দ্রুত অনুমোদন, যৌক্তিক কারণ ছাড়া বাতিল না করা এবং সকল হোল্ডিং সিস্টেম এন্ট্রি নিশ্চিতকরণ। ভূমি মন্ত্রণালয় জনবান্ধব ভূমি সেবা বাস্তবায়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভূমি সেবা কার্যক্রম গতিশীল করার ক্ষেত্রে মাঠ পর্যায়ে কর্মরত কর্মকর্তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমি সেবা প্রদান সংক্রান্ত অনলাইন সিস্টেম পর্যালোচনা করে দেখা যায়, অনেক সময় যৌক্তিক কারণ ছাড়াই ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য নাগরিক কর্তৃক দাখিলকৃত আবেদন ভূমি সহকারী কর্মকর্তাগণ বাতিল করে থাকেন। এতে ভূমি মালিকদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং ভূমি উন্নয়ন কর আদায় কার্যক্রম বাধাগ্রস্ত হয়। সংশ্লিষ্ট ভূমি সহকারী ও উপসহকারী কর্মকর্তাদের আরও আন্তরিকভাবে ভূমি উন্নয়ন কর প্রদানের নাগরিক আবেদন পর্যালোচনা করা প্রয়োজন। এছাড়া সকল ভূমি সহকারী কর্মকর্তা স্ব স্ব অধিক্ষেত্রের সকল হোল্ডিং এর ভূমি উন্নয়ন কর হালনাগাদ করে হোল্ডিং সিস্টেম এন্ট্রি করার ব্যবস্থা করবেন এবং প্রকৃত দাবি নির্ধারণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। চলমান দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শতভাগ ভূমি উন্নয়ন কর আদায়ের লক্ষ্যে ভূমি সহকারী কর্মকর্তাগণ কর্তৃক নাগরিকগণের ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য দাখিলকৃত আবেদন দ্রুত অনুমোদন এবং যৌক্তিক কারণ ছাড়া কোনো আবেদন বাতিল না করার বিষয়টি সহ আওতাধীন সকল হোল্ডিং এর ভূমি উন্নয়ন কর বকেয়া ও হাল দাবি সঠিকভাবে নির্ধারণ করে পনেরোই মে দু হাজার পঁচিশ এর মধ্যে সিস্টেমে এন্ট্রি করার বিষয়টি সহকারী কমিশনার ভূমিগণ নিশ্চিত করবেন। যৌক্তিক কারণ ছাড়া ভূমি উন্নয়ন কর প্রদানে কোনো আবেদন বাতিল করা হলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক এবং ভালো কাজের জন্য পুরস্কার ব্যবস্থা রয়েছে। উল্লেখিত নির্দেশনার আলোকে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতি জরুরি। ইতিমধ্যে যারা ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য হোল্ডিং আবেদন করেও ব্যর্থ হয়েছেন, তারা দ্রুত আবেদনের মাধ্যমে আপনার হোল্ডিংটি সহজেই অনুমোদন নিতে পারেন। আর যারা এখনও হোল্ডিং খুলেননি, তারা দ্রুত হোল্ডিং খুলে ভূমি উন্নয়ন কর প্রদান করুন। এতে আপনার জমিটি সুরক্ষা থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।